আজকে আমরা অপটিক্সের শেষ কিছু কোয়েশ্চেন দেখব। তো আমরা 2024-এর সাজেশন নিয়ে চলে এসেছি। তো অপটিক্সের বা আলোর যে চ্যাপ্টার, তার অন্তিম কিছু আমি কোয়েশ্চেন রেখেছি, তাহলে পরেই আলোর চ্যাপ্টারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আমি আগের ভিডিওতে কিছু কোয়েশ্চেন দেখিয়েছি এবং এই ভিডিওতে আমি আরও কিছু কোয়েশ্চেন দেখাবো। এই কোয়েশ্চেনগুলো করে গেলে পরেই তোমরা এক্সামে ভালো মার্কস তুলতে পারবে এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যারা ভাবছো এখনও তো আলোর চ্যাপ্টার এতটা বড়, কী করে এত কিছু সব কমপ্লিট করব, যারা ভাবছো তাদের জন্য বলছি এই ভিডিওটিতে অবশ্যই দেখে যেও তোমরা, তাহলে আলোর চ্যাপ্টারতে আর প্রবলেম হবে না। ওকে, তো এখানে আমি সব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনই রেখেছি। ফার্স্ট যে কোয়েশ্চেনটা আমি এখানে রেখেছি সেটা কি, যে মিউ প্রতিসরাঙ্কের তরলের মধ্যে এইচ গভীরতায় অবস্থিত দর্শকের কাছে তরলের তলটি একটি বৃত্তাকার ছিদ্রযুক্ত দর্পণের মতো মনে হয়। এই বৃত্তাকার ছিদ্রের ব্যাসার্ধ বলছে প্রমাণ করতে বলেছে R equal to H divided by root over of mu square minus one. Mu হচ্ছে গিয়ে সে তরল বা জল, জলের প্রতিসরাঙ্ক, মানে এরকম একটা শঙ্কুর মতো উৎপন্ন করে, রাইট? এরকম শঙ্কুর মতো উৎপন্ন করে, হ্যাঁ। তো এইরকম, তাহলে এই যে ব্যাসার্ধটা, এই হাইটটা এইচ, ওকে, আর প্রতিসরাঙ্ক মিউ বললাম, আর এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা আর এটা প্রমাণ করতে বলে, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা আমি রেখেছি এটা খুবই ইম্পর্টেন্ট। এটা কি, মানে অবতল তলে প্রতিসরণের ক্ষেত্রে এই যে ফর্মুলাটা লিখেছি এই ফর্মুলাটা প্রমাণ করতে বলেছে, right? Mu two by V minus mu one by U equal to mu two minus mu one by R. এটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা অবশ্যই করে যাও। ওকে, সো নেক্সট যে কোশ্চেনটা আমি রেখেছি সেটা কি, বেসিক্যালি লেন্সের ক্ষেত্রে অপটিক্যাল সেন্টার বা বাংলা যেটাকে বলে আলোক কেন্দ্র, এই অপটিক্যাল সেন্টার বা আলোক কেন্দ্র কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট এটা, খুবই ইম্পর্টেন্ট, এটা করে যাও। এবং বলছে উন্মেষ বা অ্যাপারচার, এই অ্যাপারচারটা কি, খুবই ইম্পর্টেন্ট। ওকে, এটাও খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, 4 নম্বর কোশ্চেন যেটা রেখেছি সেটা ওই একই রকম নিউটনের সূত্র, মানে নিউটনের যে লটা, মানে এটা বেসিক্যালি কি লেন্স রিলেটেড। বলছে নিউটনের অনুবন্ধী ফোকাস সম্পর্কিত যে সমীকরণ সেটা কি, X into Y equal to F square. এটা খুবই ইম্পর্টেন্ট, এটা হ্যাঁ খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে এই কোশ্চেনটাও খুব খুব ইম্পর্টেন্ট, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি। হ্যাঁ, আচ্ছা, 5 নম্বর কোশ্চেনটা কি, জাস্ট কিছু না, লেন্সের ক্ষমতা কাকে বলে, 1 নম্বরে দিয়ে দেয়, এবং এর একক জিজ্ঞাসা করে, খুব খুব ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি। ক্ষমতার ফোকাসের মধ্যে রিভার্স সম্পর্ক, হ্যাঁ, P equal to 1/f, মনে রাখবে তোমরা সবাই, খুব খুব ইম্পর্টেন্ট এটা। ওকে, আচ্ছা, 6 নম্বর কোশ্চেন আমি যেটা রেখেছি এটা কি বেসিক্যালি মানে বস্তুর যে আকার, বস্তু আকার লেন্সের দুটি অবস্থানের জন্য পর্দায় গঠিত প্রতিবিম্ব দ্বয়ের আকারের গুণোত্তর মধ্যক। ওকে, অর্থাৎ বলছে লেন্সের দুটি অবস্থানে গঠিত প্রতিবিম্ব দুটির দৈর্ঘ্য যথাক্রমে D1 এবং D2, মানে D1 পজিশনেও প্রতিবিম্ব গঠিত হবে, মানে D1 পজিশনে যদি রাখা হয়, মানে D1-এ প্রতিবিম্ব গঠিত হবে, D2-তেও প্রতিবিম্ব গঠিত হবে। তাহলে বলছে বস্তুর যে দৈর্ঘ্যটা হবে সেটা কত, D equal to root over of D1 into D2। খুব খুব ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি টেস্ট পেপার বা ABTA তোমরা যদি ঘাটো বা যে কোনো রায়মার্টিন বা যে কোনো কোশ্চেনের যে বই হয় যদি ঘাটো, তোমরা দেখতে পাবে যে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, 7 নম্বরের কোশ্চেন যেটা রেখেছি সেটা কি বলছে লেন্সের দুটি অবস্থানে প্রতিবিম্বের বিবর্ধন, একটা M1 আর একটা বলছে আমি M2, right? যদি হয় তাহলে লেন্সের যে ফোকাস দৈর্ঘ্য হবে সেটা কি বলছে F equal to X divided by হ্যাঁ M2 minus M1। তাহলে এইটাও খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, মানে এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই করে যাবে। হ্যাঁ, আচ্ছা, 8 নম্বর যে কোশ্চেনটা রেখেছি সেটা কি বেসিক্যালি লেন্সের কৌণিক বিচ্ছুরণ, কৌণিক বিচ্ছুরণ কাকে বলে এবং বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে, খুব ইম্পর্টেন্ট, দেখে যাও। এবং 9 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট কি, র্যালের সূত্র। র্যালের সূত্র আমরা সবাই জানি I proportional to কি 1 by lambda to the power 4। হ্যাঁ, এই যে সূত্রটা, এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা অবশ্যই করে যাবে। যেখানে হচ্ছে গিয়ে যেখান থেকে মানে অ্যাকচুয়ালি এই যে লটা, এই লটা থেকে আমরা এই জিনিসগুলো এক্সপ্লেন করতে পারি। এক কি আকাশের রং কেন নীল হয়, তারপরে বিপদ সংকেত হিসেবে কেন আমরা লাল রং ইউজ করি, মানে দূরের জিনিস দেখার জন্য কি লাল রং ইউজ করা হয়, এবং আকাশের রংটা কেন নীল হয়। তাহলে এই দুটো প্রশ্ন কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে র্যালের সূত্র থেকে কিন্তু এটা ব্যাখ্যা করা যাচ্ছে। আচ্ছা, 10 নম্বর কোশ্চেন যেটা রেখেছে সেটা কি হাইপারমেট্রোপিয়া বা দীর্ঘদৃষ্টি, আর একটা বলছি মায়োপিয়া বা স্বল্প দৃষ্টি, এই দুটো জিনিসটা কি, মানে এই দুটো জিনিস কি সেটা ইম্পর্টেন্ট। এবং এদের এই যে এটা প্রবলেম, এটা একটা রোগ, তাই না? তাহলে এটা যদি মানে সংশোধন করতে হয়, সংশোধনের উপায় কি, কেমন ধরনের লেন্স আমাদের পড়তে হবে, মানে কেমন ধরনের চশমা আমাদের পড়তে হবে, তাই না? কোন লেন্সের চশমা আমাদের পড়তে হবে যদি এই রোগী মানে যদি এই রোগটা যদি হয় তাহলে এই রোগের যে রোগী তাহলে পরে তার কোন ধরনের চশমা পড়তে হবে, এই রোগের ক্ষেত্রে কোন ধরনের চশমা পড়তে হবে, খুব ইম্পর্টেন্ট। এবং এর থেকে প্রবলেম আসে, প্রচুর প্রবলেম আসে। তো প্রবলেম তোমরা অবশ্যই দেখে যাবে, এক্সাম্পলে যা প্রবলেম আছে ওগুলো দেখে যাও, আর কোনো দরকার নেই। ওকে, আচ্ছা, 12 নম্বর কোশ্চেনে যেটা রেখেছে এটা কি তরঙ্গ মুখ বা ওয়েভ ফ্রন্ট, তরঙ্গ মুখ বা ওয়েভ ফ্রন্ট কাকে বলে এবং এই ওয়েভ ফ্রন্ট কয় ধরনের হয় এবং কি কি, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, মানে এইটা বেসিক্যালি বেশি ইম্পর্টেন্ট, মানে তরঙ্গ মুখ কাকে বলে 1 নম্বরে দিয়ে দেয়। সো এটা খুব খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, নেক্সট যেটা কি হাইগেন্স নীতি।
আর যাই করো না করো অবশ্যই এটা করে যাও, অবশ্যই এক্স্যাক্টলি অবশ্যই এটা করবে তোমরা। ওকে, এটা কি most important, very very important. এটা হাইগেন্সের নীতি ব্যাখ্যা করতে বলেছে, ছবি সহ মানে চিত্র সহ ব্যাখ্যা করো, খুব ভালো হবে। আচ্ছা, এবং এই কোশ্চেনটা এটা অবশ্যই করবে, অবশ্যই প্রত্যেকবারই দেখি, খুব খুব ইম্পর্টেন্ট এটা, মানে আগেরবার না আসলে এখান থেকে আসবেই, মানে যে কোনো একটা আসবেই, হয় প্রতিফলনের জন্য দেবে, নাহলে পরে প্রতিসরণে, মানে অ্যাকচুয়ালি তরঙ্গ তত্ত্বের সাহায্যে বা ওয়েভ থিওরির সাহায্যে, ঠিক আছে, রিফ্লেকশন বা প্রতিফলনের সূত্র প্রমাণ করতে দেয়, অথবা তরঙ্গ তত্ত্বের সাহায্যে <clears throat> প্রতিসরণের সূত্র প্রমাণ করতে দেয়। খুব ইম্পর্টেন্ট। ওকে, 15 নম্বর কোশ্চেনে যেটা রেখেছি আমি সেটা কি, এটা most most important, very very important. কি জাস্ট কিছুই না, যে স্থায়ী ব্যতিচার, মানে অ্যাকচুয়ালি ব্যতিচার যে ইন্টারফারেন্স, হ্যাঁ ব্যতিচার, ব্যতিচারের শর্তগুলো লিখতে বলেছে এখানে, ঠিক আছে, মানে স্থায়ী ব্যতিচারের শর্ত কি সেগুলো লিখতে বলেছে। খুব খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এইচএস এর জন্য খুব ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন কি, 16 নম্বর রেখেছে, এটা কি সুসংগত উৎস বা কোহেরেন্ট সোর্স কাকে বলে, খুব ইম্পর্টেন্ট। মানে বেসিক্যালি যেখানে কি ফেজটা কনস্ট্যান্ট থাকে, হ্যাঁ ফেজটা কী হবে, কনস্ট্যান্ট হবে, মানে টাইমের রেসপেক্টে ভ্যারি হয় না। খুব ইম্পর্টেন্ট ভাই, খুব খুব important, okay, very very important. আচ্ছা, এবং 17 নম্বর যেটা রেখেছে এটা কি ইয়ং ডাবল স্লিট এক্সপেরিমেন্টটা ব্যাখ্যা করতে বলেছি, এবং সেখান থেকে দেখাতে বলেছি কি ঝালর প্রস্থ, তাই না, ঝালর প্রস্থ কি beta equal to D into lambda by 2 into D. এখানে ক্যাপিটাল ডি হচ্ছে গিয়ে তোমার <clears throat> যে মানে সোর্স বা স্লিট, স্লিট থেকে হ্যাঁ এই যে পর্দা বা স্ক্রিন তার মধ্যে ডিস্টেন্স, এটা হচ্ছে গিয়ে ক্যাপিটাল ডি। যে লাইটটা ফেলছে আমি এখানে, মানে যে লাইটটা এখান থেকে যাচ্ছে তার ওয়েভলেন্থ, আর ডিটা হচ্ছে গিয়ে তোমার এই যে দুটো স্লিট, ডাবল স্লিট বললাম, এই যে দুটো স্লিট, দুটো স্লিটের মধ্যে যে ডিস্টেন্স সেটা হচ্ছে তোমার ডি। ওকে, খুব খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, 18 নম্বরে যেটা রেখেছে সেটা কি, এটাও খুব important. I maximum by I mean I হচ্ছে কি intensity, right, maximum intensity by minimum intensity equal to A1 plus A2 তার whole square divide by A1 minus A2 তার হোল স্কোয়ার। A1 হচ্ছে কি অ্যাম্পলিটিউড, A2 হচ্ছে কি অ্যাম্পলিটিউড। ওকে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এবং এর থেকে কি দেখবে তোমরা অবশ্যই, মানে এই রিলেটেড দেখবে প্রবলেম দিচ্ছে, অনেক প্রবলেম, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, 19 নম্বরে যেটা রেখেছে সমবর্তন কাকে বলে, পোলারাইজেশন, সমবর্তন মানে পোলারাইজেশন কাকে বলে। ওকে, এবং এই যে 20 নম্বরে যেটা রেখেছে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, বুস্টার ল খুব ইম্পর্টেন্ট, মানে খুব important, very very important. Brewster সূত্রটি লিখতে বলেছি, জাস্ট স্টেটমেন্টটা লিখে দেবে বুস্টার সূত্রটা কি, হ্যাঁ প্রমাণটাও দেখে নিতে পারো, খুব ভালো যদি দেখো তো। তাহলে বুস্টার সূত্রটা খুব ইম্পর্টেন্ট, এবং এখান থেকে কি প্রশ্ন দেয়, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল রিলেটেড প্রশ্ন দেয়। হ্যাঁ, আরেকটা প্রশ্ন তোমরা অবশ্যই লিখে রাখো যে ক্রিটিক্যাল অ্যাঙ্গেল কি, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সংকট কোণ কাকে বলে, এবং সেখান থেকে তোমরা আসবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এবং এই যে টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন তার শর্ত কি। ওকে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের শর্ত কি, এটা কাকে বলে, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল কাকে বলে, এই তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই করে যাবে, অবশ্যই করে যাবে। আচ্ছা, তো এখানে যেটা বলছিলাম যে বুস্টার লটা কি, বুস্টার লটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আর 21 নম্বরে যে কোয়েশ্চেনটা রেখেছে সেটা কি, সাধারণ এবং অসাধারণ রশ্মি তাদের মধ্যে পার্থক্য। সাধারণ রশ্মি মানে বেসিক্যালি অর্ডিনারি রে, আর অসাধারণ মানে যেটা এক্সট্রা অর্ডিনারি রে, এই দুটো কাকে বলে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই করে যাও। তাহলে এই যে 21টা কোশ্চেন আমি রাখলাম এবং এই তিনটে অ্যাড করে অবশ্যই, হ্যাঁ, এই কটা কোশ্চেন এবং আগের দিনের লেকচারে আমি কয়েকটা কোশ্চেন দেখিয়েছিলাম এই অপটিক্স বা আলো থেকে, এগুলো যদি তোমরা করে যাও তাহলে এনাফ, এনাফ। হ্যাঁ, এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে বইয়ের বাইরে থেকে তার প্রশ্ন করবে না, তো এগুলো থেকেই প্রশ্ন করবে। তো এই কোশ্চেনগুলো তোমরা যদি করে যাও তাহলে দেখবে তোমাদের হেল্প হবে অনেকটা, তোমরা মানে কিছু লিখতে পারবে, মানে ভয় লাগবে না। তো এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা করে যাও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, আজকে এই পর্যন্তই, thank you.